আসসালামু আলাইকুম রাহ সবাই কেমন আছেন আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ভিডিওতে মতো আমি আজকের ভিডিও টাইটেল এবং ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকে কি বিষয়টা নিয়ে কথা বলবো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় ইতিমধ্যে আপনারা ভিডিওর শুরুতে কিছু অংশ বিষয় দেখতে পেয়েছেন আমরা একটু পরে ভিডিওর বাকি অংশগুলো দেখবো তার আগে আপনাকে ছোট্ট মানে একটু অনুরোধ জানিয়ে রাখতে চাইছি আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন তো দর্শক ভিডিওটি যাতে বেশি বড় না করতে হয় সেই জন্য আমি আপনাদেরকে মূল আলোচনায় নিয়ে যাচ্ছি তার আগে অনুরোধ করবো সবাইকে দৌর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আশা করি আপনার ব্যক্তিগত মতামত কমেন্টে জানাবেন আর বেশি কথা বলেছেন আমরা ভিডিওগুলো একটু বিস্তারিত দেখি প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন এবং এখন একটা ইন্টারিম গভর্নমেন্ট ফর্ম করে আমরা আমাদের কার্যক্রম পরিচালনা করব প্রিয় দেশবাসী আসসালামু আলাইকুম আপনারা জানেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা রাষ্ট্রপতির কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন এবং আমি তা গ্রহণ করেছি এটা আসলে সিদ্ধান্ত হয়েছিল একদিন আগে তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দেবেন তিনি পদত্যাগ করছেন এবং একটা সংবিধান অনুযায়ী যাতে একটা ট্রানজিশন অফ পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান তবে যখন তারা ওই গণভবনের দেখে মার্চ করা শুরু করলো তখন আমরা ভয় বললাম যে না আর তোমার এখনই বেরিয়ে যেতে হবে আমি তো পদত্যাগ করি তাই জি আپا আপা সবচেয়ে বড় কথা হচ্ছে যে আমাদের কনস্টিটিউশনের আর্টিকেল 57 অনুযায়ী যেভাবে পদত্যাগ করতে হয় জি আپا আমার কিন্তু সেভাবে পদত্যাগ করা হয়নি সে কিন্তু ওই জন্য ছয় তারিখে যেখানে পাঁচ তারিখে নিয়ে আসলো লাস্ট ফেলে আমি ক্ষমতা থাকতে চাই না কিন্তু যখন আমার একটা সিচুয়েশন হয়ে গেল যে আমার সিকিউরিটি যাওয়া বাধ্য হয়ে তখন আমাকে চলে সরে যেতে হলো অনুভবন থেকে যার ফলে আমার বঙ্গভবনে যে মহামান্য রাষ্ট্রপতির কাছে আমার পদত্যাগ কত জমা আমি দেইনি জি আপা কাজে আমার কিন্তু পদত্যাগ হয়নি আমি কিন্তু এখনো বাংলাদেশে কনস্টিটিউশনাল প্রথমবারের মতো জাতিসংঘের উনআশি তম সাধারণ অধিবেশনে যোগ দিতে যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস নিরাপত্তা দল বাদ দিয়ে বিশ থেকে পঁচিশ জনের সফরসঙ্গী নিয়ে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে যাবেন তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন প্রধান উপদেষ্টা জাতিসংঘ অধিবেশনে যাবেন সব কিছু ঠিক থাকলে আগামী 22 সেপ্টেম্বর ঢাকা থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে রওনা হবেন তিনি কিন্তু এর মাঝেই ঘটে গেল বিপত্তি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক অডিও বার্তায় দাবি করে বলছেন সংবিধান অনুযায়ী আমি এখনো বাংলাদেশের প্রধানমন্ত্রী আমি কোনো পদত্যাগ পত্রই জমা দেইনি সংবাদ মাধ্যমে আমার যে পদত্যাগ পত্রটি দেখানো হচ্ছে ছবিটা ভালো করে দেখলে দেখা যাবে ওইটা একটা মোটা বই ওরকম কোনো বইয়ে প্রধানমন্ত্রী সই করে পদত্যাগ করে না আর আমার সেই চিঠিও কেউ দেখাতে পারছে না আমি রেখে আসছিলাম গণভবনে কিন্তু গণভবনে আগুন ও লুটপাটের কারণে ওইগুলো সব চলে গেছে দেশের জনগণ ও বিশ্বব্যাপী যেটি দেখানো হচ্ছে সেটি কোনো পদত্যাগপত্র নয় সেটি একটি ভিজিট বই পদত্যাগ পদত্যাগপত্র কখনো ওরকম বড় ও মোটা আকারের হয় না এছাড়া আমাদের সংবিধানের সাতান্ন অনুচ্ছেদ অনুযায়ী প্রধানমন্ত্রীকে যেভাবে পদত্যাগ করতে হয় আমার কিন্তু সেইভাবে পদত্যাগ করা হয়নি সুতরাং সংবিধান অনুযায়ী আমি এখনও বাংলাদেশের লাইকজে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এমন বক্তব্যের পরে বাঁধে বিপত্তি দেশের নাগরিকদের অনেকেই প্রশ্ন তুলছেন তাহলে জাতিসংঘের সাধারণ অধিবেশনে কি নতুন সরকার অর্থাৎ ডক্টর ইউনুস যোগ দিতে পারবেন নাকি পারছেন পাঁচই অগস্ট হঠাৎ করে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশ ত্যাগ করলেন তাপ্পু সারা বাংলাদেশে মিষ্টি বিতরণ হলো যেই ঘটনাগুলো ঘটল এর পরবর্তী দুই দিন ভাস্কর্য ভাংচুর ধানমন্ডিতে আগুন বা পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী এদের মধ্যে অধিকাংশই যারা ক্ষমতা থাকাকালীন সময় এলাকার মানুষের উপর অথবা প্রতিপক্ষের ওপর জুলুম করেছেন নির্যাতন করেছেন তাদেরকে স্থানীয় মানুষ মেরেই ফেলল এই দৃশ্য দেখে বাংলাদেশে যে বাকি আওয়ামী লীগের বাঘাভাগা নেতাকর্মীরা ছিল অনেকে আত্মগোপনে চলে গেলেন অনেকে আবার ভারতীয় সীমান্ত দিয়ে ভারতে পালিয়ে গেলেন বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছেন এর পরবর্তী সময়ে সারা বাংলাদেশের গণমাধ্যম বা রাজনৈতিক দলগুলো তারা আলোচনায় বসলো হুট করে যে তারেক জিয়া দেশে আসবেন বিএনপির সমাবেশ দিল জামাত এবং বিএনপির মধ্যে আস্তে আস্তে ফাটল দেখা দিল এবং কি গণ অধিকার সামনে এলো জামাত নিবন্ধন ফিরে নানান কর্মকাণ্ড নানান আলোচনা প্রতিদিনই গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম মুখরিত ছিল ডক্টর ইনুস সাহেবের নতুন উপদেষ্টা মণ্ডলীতে কে আছেন মানে বাংলাদেশ আওয়ামী লীগ নামক যে একটা দল আছে বা শেখ হাসিনা যে একটা ক্যারেক্টার আছেন এটা মোটামুটি এদেশের জনগণ ভুলেই গিয়েছিলেন রাজনীতিতে একটা কথা আছে আপনি আলোচনা কিংবা সমালোচনা দুইটার কোনো একটাতে যদি না থাকেন তাহলে আপনার অস্তিত্বকে অস্বীকার করা হয়ে থাকে যেমন ধরেন একটা মানুষ যতক্ষণ জীবিত তাকে নিয়ে আলোচনা হয় বা সমালোচনা হয় ব্যক্তি পরিবার সমাজে মানুষটা যখন মরে যায় একসময় তাকে নিয়ে আলোচনায় বন্ধ হয়ে যায় এবং কি একসময় মানুষ ভুলেই যায় এই নামে কোনো একটা মানুষ ছিল সুতরাং রাজনীতির মাঝে আলোচনাটা খুবই জরুরি বা সমালোচনাটা দীর্ঘদিন যাবত আওয়ামী লীগের যেই আলোচনা সমালোচনা যেগুলোই ছিল এগুলো সমালোচনাই ছিল আলোচনা করার মতন কোনো ইস্যুই পাওয়া যাচ্ছিল না তো বাংলাদেশের মানুষ এই মুহূর্তে আমরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে একটা ইলুইশনাল জগতে বসবাস করি কাল্পনিক জিনিস ভাবতে ভালোবাসি অথবা স্বপ্ন দেখতে ভালোবাসি আর বিশেষ করে যখন ক্ষমতায় থাকি না তখন আমরা যারা বিভিন্ন দলের নেতাকর্মীরা আছি আমরা স্বপ্ন দেখি যে কোনো একদিন ক্ষমতায় যাব তাই না বিএনপি দীর্ঘদিন সময় দেখেছে এই পরিস্থিতিতে গেল দুই থেকে তিন দিন আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনা একটা ফোন কল ভাইরাল হয়েছে তো নানান বিশ্লেষকরা বলছেন যে এই ফোন কলটা শেখ হাসিনা নিজেই রেকর্ড করে আওয়ামী লীগের একজন নাম পরিচয়বিহীন কুখ্যাত বা বিখ্যাত যাই হোক একজন নেতার সাথে তিনি কথা বলেছেন আর সেই ফোন কলটা বাংলাদেশে চলে এসেছে গণমাধ্যম থেকে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সব জায়গায় চর্চা ছিল যে শেখ হাসিনা দেশে চট করে ঢুকে যাবেন কেউ কেউ বলছিলেন চট করে আসলে ফাঁদ পেতে রাখছি জেলে যাবেন কেউ কেউ নানান সমালোচনা করছেন কিন্তু এই চট করে কথা দিয়া একটা কাজ কিন্তু শেখ হাসিনা সাইরা ফেলছেন চট করে তিনি ঢুকে গেছেন চট করে কোথায় ঢুকছেন বাংলাদেশে তিনি ঢুকেন নাই তবে এ দেশের মানুষের মনমস্তিষ্কে আবার শেখ হাসিনাকে নিয়ে সামান্য কেউ কেউ বিষয়টাকে সিরিয়াস নিচ্ছেন কেউ কেউ বিষয়টাকে নিয়ে ট্রল করছেন তবে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা ছিলেন আত্মগোপনে বা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে তারা নেত্রীর এই পলায়নের পর আর কোনো বক্তব্য দেওয়ার সুযোগ পাচ্ছিলেন না বা বিষয়টা কথা বলার সাহস পাচ্ছিলেন না তাদের মধ্যে কিন্তু চট করেই শেখ হাসিনা ঢুকে গেছেন মন নেত্রীর এই চট করে ঢুকাট একটা সাহস তৈরি করছে ইভেন আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী তারা কিন্তু এটা বিশ্বাস করেন যে কোনো সময় সীমান্ত দিয়া চট করে শেখ হাসিনা ঢুকে গেলেও যেতে পারে আবার প্রশাসন থেকে শুরু করে রাজনৈতিক দলগুলো ধরেন পাঁচ পার্সেন্ট মানুষ কিন্তু তারা বিশ্বাস করে যে ঘটনা ঘটাইতে পারে আর এতে করে আওয়ামী লীগের অসংখ্য নেতাকর্মী যেমন স্বপ্ন দেখছেন প্রশাসনেরও যারা এই মুহূর্তে বিপাকে পড়ে গেছেন তারাও স্বপ্ন দেখছেন কেউ স্বপ্ন দেখছেন ভালো কেউ স্বপ্ন দেখছেন আতঙ্কের কারণ যারা এই মুহূর্তে উপদেষ্টা সরকারের সাথে কানেক্টেড হয়েছেন তারা চিন্তা করতেছেন যে যদি সেখানে আসে শেখ হাসিনা আসেই এক একটারে শিখে ঝুলা ঝুলা আয়না ঘরে তুলা তুলা ধরেন মানে কি বলা যে বারবিকিউ করা হবে বার্গার করা হবে টোস্ট ফ্রাই করা হবে এমন ভয় কিন্তু সকলের মধ্যে কাজ করছেন আসলে শেখ হাসিনা চট করে সীমান্ত দিয়ে ঢুকবেন কিনা না যদি আমাকে বি অনেস্টলি জিজ্ঞেস করেন আমার কাছে এটা ফিফটি ফিফটি মনে হয় কেন মনে হয় তিনি ডিফারেন্ট একটা ক্যারেক্টার প্রচণ্ড রাগী সাহসী জেদি ইভেন যে কঠিন সিচুয়েশনকে চাপ সহ্য করতে পারেন তিনি যেভাবে নির্বাচনগুলো দিছেন আমেরিকার এই প্রত্যক্ষ বক্তব্যের পরেও এটা একটা সাহস তেনার সাহস আছে এটা সকলেই জানেন তিনি দুঃসাহসী আয়রন লেডি হিসাবে তাকে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো অভিহিত করেছে সেক্ষেত্রে ফিফটি ফিফটি তবে সশরীরে দেশে তিনি কবে প্রবেশ করবেন সেটা জরুরি না মৃত প্রায় আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে তিনি তাদের মস্তিষ্কে ঢুকেছেন তাদেরকে জীবিত করেছেন হতাশা থেকে কিছুটা আশার মধ্যে আনছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা অপেক্ষা করবে এবং কি মনোবল হারাবে না পাশাপাশি গণমাধ্যমগুলোতেও তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে মানুষের মনমস্তিষ্ক তিনি আবারও জেকে বসেছেন তবে এইবারে জেকে বসাটা টোটালি অপরাধী হিসাবে না এজ এ কি বলা যে আবার তিনি আসবেন এই যে একটা আলাদা ফোর্স এটা তিনি এই দেশের মানুষের নফসের মধ্যে ঢুকাইতে তিনি সক্ষম হয়েছেন মানে চট তিনি ঢুকে গেছেন এখন প্রকৃতপক্ষে তিনি আদৌ ঢুকবেন কিনা বা ঢুকার সুযোগ আছে কিনা এখানে নানান ইস্যু আছে এখন সেটা সময় বলে দিবে তবে শেখ হাসিনার যে রাজনৈতিক কৌশল এই কৌশল বি প্র্যাকটিক্যাল বা বি অনেস্টলি আমাদের বাংলাদেশে যে চলমান রাজনৈতিক দলগুলো আছে তাদের মানে শেখ হাসিনার সামনে তাদের রাজনীতি মানে আমার কাছে মনে হয় আর কি একশো আর ত্রিশ বা চল্লিশ হতে পারে এখন ওটা ভালো রাজনীতি হোক রাজনীতি রাজনীতি খারাপ রাজনীতি হোক শেখ হাসিনা রাজনীতি যেভাবে খেলেন বোঝেন আবার দেখেন ভারতীয় মিডিয়ার মাধ্যমে আমরা খবর পেলাম যে তিনি যেখানে আছেন গৃহবন্দী বাড়ির পাশের সুপার শপটাতে যাইতে পারেন না তার ছেলে মেয়ের সাথেও তিনি যোগাযোগ করতে পারেন না কথাবার্তা বলতে পারেন না কিন্তু একের পর এক তিনি ফোন কল ভাইরাল হচ্ছে দ্যাট মিনস তিনি কথা বলছেন সব কিছু ঠিক আছে তো সব কিছু মিলে একটা রহস্যময় অবস্থানে কিন্তু তিনি অবস্থান দিল্লি না গাজিয়াবাদ নাকি সীমান্তের আসলেই কোনো রাজ্যে তিনি এই মুহূর্তে অপেক্ষা করছেন